বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদে আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। শুরুতেই জানাবো, রাজনৈতিক মাফিয়ারা এখনও ধরাছোঁয়ার বাইরে। শেখ হাসিনা সহ অন্যদের দেশে ফেরাতে ইন্টারপোলের কার্যক্রম শুরু। দেশজুড়ে মামলা হয়েছে প্রায় দুই হাজার পাঁচশত। অক্টোবরে গ্রেপ্তার ছয় হাজারের বেশি। গুরুত্বপূর্ণ মামলা তদন্ত করছে সিআইডি এবং পিবিআই। এরপর জানাবো, নারায়ণগঞ্জে রোববার হরতালের ডাক। ঢাকা নারায়ণগঞ্জ রুটে বাস ভাড়া কমিয়ে পঁয়তাল্লিশ টাকা নির্ধারণ এবং এ রুটে শিক্ষার্থীদের অর্ধেক ভাড়া বাস্তবায়নের দাবিতে রোববার নারায়ণগঞ্জ শহরে এই হরতালের কর্মসূচি পালিত হবে। এদিকে আজিমপুরে ডাকাতির সময় অপহরণকৃত শিশুকে মোহাম্মদপুর থেকে উদ্ধার। রাজধানীর আজিমপুরের একটি বাসায় ডাকাতির সময় অপহরণ করে নেওয়া শিশুকে রাজধানীর মোহাম্মদপুর থেকে উদ্ধার করেছে র্যাপিড অ্যাকশন ব্যাটালিয়ন র্যাব। এই ঘটনায় অপহরণকারী এক নারীকে আটক করা হয়েছে। জানাবো, ট্রাম্পের সঙ্গে বিবাদ মিটিয়ে ফেলতে পারেন ডক্টর মোহাম্মদ ইউনূস, বিশেষজ্ঞদের অভিমত। যুক্তরাষ্ট্রের নবনির্বাচিত প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে বিবাদ মিটিয়ে ফেলতে পারবেন বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস, এমনটাই প্রত্যাশা করছেন বিশেষজ্ঞরা। তারা বিবাদ মিটিয়ে নতুন মার্কিন প্রশাসনের সঙ্গেও কাজ করতে পারবেন বলে জানিয়েছে সাউথ চায়না মর্নিং। এবারে জানাবো, কর্ণফুলী টানেল আমাদের জন্য এখন বোঝা হয়ে দাঁড়িয়েছে বললেন জ্বালানি উপদেষ্টা। শেখ হাসিনার তৈরি কর্ণফুলী টানেল আমাদের জন্য এখন বোঝা হয়ে দাঁড়িয়েছে। আজ নগরীর সার্কিট হাউসে সম্মেলন কক্ষে চট্টগ্রাম জেলা প্রশাসকের আয়োজিত বিভাগীয় এবং জেলা পর্যায়ের কর্মকর্তা ও প্রতিনিধিত্বশীল ব্যক্তিবর্গের সঙ্গে বৈঠকে এসব কথা বলেন তিনি। তিনি বলেছেন, শেখ হাসিনা যে কর্ণফুলী টানেল নির্মাণ করেছে সেখান দিয়ে আমাদের কোনো গাড়ি এখন চলাচল করে না। সেখান দিয়ে গাড়ি চলাচল করলে অনেক দূর ঘুরে যেতে হয়। এ কারণে এই কর্ণফুলী টানেল আমাদের সুদের টাকা ঠিকই দিতে হচ্ছে, কিন্তু এখান থেকে কোনো আয় আসছে না। বরঞ্চ প্রতিনিয়ত প্রত্যেক মাসে বাংলাদেশের বিরাট রকমের একটা অর্থ এ খাতের সুদ পরিশোধ করতেই ব্যয় হয়ে যাচ্ছে। এবং সর্বশেষ জানাবো, রাঙামাটিতে দুই ভারতীয় নাগরিক সহ আটক সাত। রাঙামাটির বরফকলে লঞ্চঘাটি চেকপোস্টে ছোট হরিণা টু রাঙামাটি যাত্রীবাহী একটি স্পিড বোটে তল্লাশি অভিযান পরিচালনা করে দুইজন ভারতীয় নাগরিক সহ সাতজনকে আটক করেছে বিজিবি। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে, এই সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, যাতে করে বন্ধুরা আমাদের পরবর্তী লেটেস্ট আপডেট সংবাদগুলো সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। কমেন্ট করে আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। এবারে বিস্তারিত।
রাজনৈতিক মাফিয়ারা এখনও ধরা ছোঁয়ার বাইরে। বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন শেখ হাসিনা সহ অন্যদের দেশে ফেরাতে ইন্টারপোলের কার্যক্রম শুরু। দেশজুড়ে মামলা প্রায় দুই হাজার পাঁচশত। অক্টোবরে গ্রেপ্তার ছয় হাজারের বেশি গুরুত্বপূর্ণ মামলা তদন্তে সিআইডি এবং পিবিআই। গণঅভ্যুত্থানে স্বৈরাচারী আওয়ামী লীগের পতনের পর কয়েকজন মন্ত্রী, এমপি এবং উচ্চপদস্থ নেতা গ্রেপ্তার হলেও দলের সভাপতি সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা সহ তার রাজনৈতিক দলের প্রথম সারির নেতারা এখনও পলাতক। গত একই জুলাই থেকে পাঁচই আগস্ট সারা দেশে নিরীহ ছাত্র জনতার উপর গুলি হামলার ঘটনায় হত্যা এবং হত্যা চেষ্টা সহ প্রায় আড়াই হাজার মামলা রুজু হয়েছে। এসব মামলা এখন পর্যন্ত পুলিশ, র্যাব ও সেনাবাহিনীর অভিযানে গত অক্টোবর মাসে গ্রেপ্তার হয়েছে ছয় হাজারের বেশি আসামি। তবে তার মধ্যে পুলিশের হাতে ছয় হাজার এবং র্যাবের হাতে গ্রেপ্তার হয়েছে প্রায় দুই হাজার নেতাকর্মী। জনমনে প্রশ্ন উঠেছে, কয়েকজন মন্ত্রী, এমপি ও আওয়ামী লীগ এবং তাদের অঙ্গ সংগঠনের নেতাকর্মীদের গ্রেপ্তার করা হলেও গণহত্যার অভিযোগ করা মামলায় মূল পরিকল্পনাকারী শেখ হাসিনা এবং তার পরিবারের সদস্য আওয়ামী লীগের সাধারণ সম্পাদক এবং সড়ক পরিবহন ও সেতুমন্ত্রী ওবায়দুল কাদের, সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল, সাবেক পররাষ্ট্রমন্ত্রী ডক্টর হাসান মাহমুদ সহ আরও ডজন খানেক মন্ত্রী প্রতিমন্ত্রী এখনও ধরা ছোঁয়ার বাইরে। অভিযোগ রয়েছে, পাঁচই আগস্টের পর অনেক মন্ত্রী, প্রতিমন্ত্রী, এমপি সীমান্ত দিয়ে প্রতিবেশী দেশে পালিয়ে গেছেন। তবে তাদের ফিরে আনার জন্য সম্প্রতি কাজ শুরু করেছে ইন্টারপোল। Bangladesh এর National Central Bureau of Bangladesh N C B পুলিশের সদর দপ্তর এআইজি মিডিয়া ইনামুল হক সাগর নয়াদিগন্তকে বলেছে, যারা বিদেশে পালিয়ে গেছে তাদের বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি করেছে আদালত। এরই মধ্যে অপরাধ ট্রাইব্যুনাল থেকে পাঠানো রিপোর্টে হাতে পেয়েছে পুলিশ সদর দপ্তর। ইন্টারপোলের মাধ্যমে আসামি আনার ক্ষেত্রে কিছু নিয়মকানুন রয়েছে, যাদের বিরুদ্ধে রেড অ্যালার্ট জারি করা হয়েছে তাদের ফিরে আনার কার্যক্রম শুরু করেছে পুলিশ সদর দপ্তর। এখন রাজনৈতিক মাফিয়ারা যারা গ্রেপ্তার হয়নি তাদের অবস্থান কি দেশে নাকি বিদেশে, এমন প্রশ্নের জবাবে তিনি বলেন, পাঁচই আগস্টের পর আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরা কিছুদিন মনোবলহারা অবস্থায় ছিলেন। এ সময় কেউ কেউ পালিয়ে যেতে পারে। বর্তমানে পুলিশ বাহিনী ঘুরে বেরিয়ে দাঁড়িয়েছে। এখন তারা ব্যাপক কাজ চালিয়ে যাচ্ছে। প্রতিদিন বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন এর হত্যাকাণ্ড এবং হত্যা চেষ্টা মামলায় আসামিদের গ্রেপ্তার করা হচ্ছে। এই গ্রেপ্তার থেকে বাদ যাচ্ছে না সাবেক মন্ত্রী এমপিরাও। গণহত্যার সাথে জড়িত তাদের কাউকেই ছাড় দেওয়া হবে না। গণহত্যার অভিযোগে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনার বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি করেছে অন্তর্বর্তীকালীন সরকার। ইন্টারপোলের রেড নোটিশ জারির মাধ্যমে শেখ হাসিনা সহ পলাতক আসামিদের ফেরত আনবে সরকার। গত রোববার অন্তর্বর্তীকালীন সরকারের আইন উপদেষ্টা অধ্যাপক আসিফ নজরুল বলেছেন, পলাতক ফ্যাসিস্ট চক্র পৃথিবীর যে দেশেই থাকুক ইন্টারপোলের মাধ্যমে তাদের ধরে এনে বিচারের আওতায় নিয়ে আসা হবে।
নারায়ণগঞ্জে হরতাল। ঢাকা নারায়ণগঞ্জ রুটে বাস ভাড়া কমিয়ে পঁয়তাল্লিশ টাকা নির্ধারণ এবং এ রুটে শিক্ষার্থীদের অর্ধেক ভাড়া বাস্তবায়নের দাবিতে রোববার সতেরোই নভেম্বর নারায়ণগঞ্জ শহরের আধাবেলা হরতালের ঘোষণা দিয়েছে নারায়ণগঞ্জ যাত্রী অধিকার ফোরামের আহ্বায়ক রফিউর রাব্বি। শুক্রবার পনেরোই নভেম্বর বিকেলে শহরের চাষাড়ায় নারায়ণগঞ্জ কেন্দ্রীয় শহীদ মিনারের এই সমাবেশ ও কর্মসূচির কথা জানান তিনি। বাস ভাড়া কমানোর দাবিতে সংগঠনটি উনত্রিশে অক্টোবর থেকে পনেরোই নভেম্বর পর্যন্ত লিফলেট বিতরণ, শিক্ষা প্রতিষ্ঠানে প্রচারণা এবং নাগরিকদের সঙ্গে মতবিনিময়, মিছিল সমাবেশ এবং মশাল মিছিলের কর্মসূচি ঘোষণা করে। দাবি মানা না হলে সতেরোই নভেম্বর অর্ধদিবস হরতালের ঘোষণা দেওয়া হয়। নারায়ণগঞ্জ রুটে নন এসি বাসের সর্বোচ্চ ভাড়া পঁয়তাল্লিশ টাকা এবং এসি বাসের ভাড়া সর্বোচ্চ পঁয়ষট্টি টাকা নির্ধারণের দাবি সংগঠনটির। একই সঙ্গে শিক্ষার্থীদের ভাড়া অর্ধেক করারও দাবি জানিয়ে আসছে তারা। নারায়ণগঞ্জের বিভিন্ন রাজনৈতিক দল, পেশাজীবী, সামাজিক নাগরিক এবং সাংস্কৃতিক সংগঠনের নেতারা এই আন্দোলনের পক্ষে অবস্থান নিয়েছেন। বাস ভাড়া কমাতে তারা জেলা প্রশাসকের কাছে স্মারকলিপিও দিয়েছেন। গত কয়েকদিন জেলা প্রশাসকের নেতৃত্বে যাত্রী অধিকার ফোরাম, বাস মালিক ও সরকারি কয়েকটি দপ্তরের সমন্বয়ে একাধিক বৈঠক হয়েছে। তবে বাস ভাড়া কমানোর বিষয়ে চূড়ান্ত কোনো সিদ্ধান্ত হয়নি। ফলে সতেরোই নভেম্বর অর্ধদিবস হরতাল কর্মসূচি পালনের সিদ্ধান্ত জানিয়েছে যাত্রী অধিকার ফোরাম। আজিমপুরে ডাকাতির সময় অপহৃত শিশুকে মোহাম্মদপুর থেকে উদ্ধার। রাজধানীর আজিমপুরে একটি বাসায় ডাকাতির সময় অপহরণ করে নেওয়া শিশুকে রাজধানীর মোহাম্মদপুর এলাকা থেকে উদ্ধার করেছে র্যাপিড অ্যাকশন ব্যাটালিয়ন র্যাব। এই ঘটনায় অপহরণকারী এক নারীকে আটক করা হয়েছে। শনিবার ষোলোই নভেম্বর ভোরে গণমাধ্যমকে পাঠানো এক খুদে বার্তায় সব তথ্য জানায় র্যাব। তবে র্যাবের পক্ষ থেকে গ্রেপ্তারকৃত ব্যক্তির পরিচয় প্রাথমিকভাবে জানানো হয়নি। বলা হয়েছে, শনিবার দুপুর সাড়ে বারোটার দিকে কারণ বাজারে র্যাবের মিডিয়া সেন্টারে এ বিষয়ে সাংবাদিকদের ব্রিফিং করবেন বাহিনীটির লিগ্যাল অ্যান্ড মিডিয়া উইংয়ের পরিচালক লেফটেন্যান্ট কর্নেল মুনিব ফেরদৌস। এদিকে প্রাথমিক জিজ্ঞাসাবাদে ওই নারী ডাকাতির ঘটনায় তিনজনের সম্পৃক্ততার কথা জানিয়েছে। শিশুটিকে উদ্ধার করা গেলেও ডাকাতির কোনো মালামাল উদ্ধার করা যায়নি। গত শুক্রবার সকালে আজিমপুর মেডিকেল স্টাফ কোয়ার্টারের ফারজানা আক্তারের বাসায় ডাকাতির ঘটনা ঘটে। ডাকাতেরা বাসা থেকে নগদ দেড় লক্ষ টাকা ও চার ভরি স্বর্ণালঙ্কার নেয়ার পাশাপাশি অপহরণ করে নিয়ে যায় শিশুটিকে। পুলিশ ও পারিবারিক সূত্র থেকে জানা যায়, ফারজানা আক্তার একটি সরকারি চাকরি করেন। তার স্বামী ও সন্তান নিয়ে এই কোয়ার্টারে থাকেন আর তার স্বামী একটি বেসরকারি প্রতিষ্ঠানে চাকরি করেন। তাদের একটি কন্যা সন্তান ছিল, সেই কন্যা সন্তানটিকেও নিয়ে গেছে ওই ডাকাত দল। এরপর তাকে উদ্ধার করা হলো।
ট্রাম্পের সঙ্গে বিবাদ মিটিয়ে ফেলতে পারবেন ডক্টর মোহাম্মদ ইউনূস, বিশেষজ্ঞদের অভিমত। যুক্তরাষ্ট্রের নবনির্বাচিত প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে বিবাদ মিটিয়ে ফেলতে পারবেন বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস, এমনটাই প্রত্যাশা করছে বিশেষজ্ঞরা। এছাড়াও বিবাদ মিটিয়ে নতুন মার্কিন প্রশাসনের সঙ্গেও কাজ শুরু করতে পারবেন তিনি। খবর সাউথ চায়না মর্নিং। বিশেষজ্ঞরা বলছেন, ট্রাম্পের সঙ্গে ইউনূসের টানাপোড়েনের সম্পর্কের বিষয়টি ওপেন সিক্রেট, কিন্তু বাংলাদেশের সঙ্গে যেহেতু ভারত ও চীনের কৌশলগত ভালো সম্পর্ক রয়েছে, এজন্য বাংলাদেশকে যুক্তরাষ্ট্রের প্রয়োজন রয়েছে। ওয়াশিংটন ভিত্তিক পর্যবেক্ষক সংস্থা উইলসন সেন্টারের দক্ষিণ এশিয়া ইনস্টিটিউটের পরিচালক মাইকেল কুলেকম্যান বলেছেন, আমি মনে করি ডক্টর মোহাম্মদ ইউনূস দ্বন্দ্ব মিটিয়ে ফেলতে পারবেন, কারণ ট্রাম্প এমন সময় ক্ষমতায় এসেছেন যখন শেখ হাসিনা পরবর্তী বাংলাদেশ গড়ার চেষ্টা করছেন ডক্টর ইউনূস। গত পাঁচই আগস্ট ছাত্র জনতার অভ্যুত্থানে ক্ষমতা ছেড়ে দেশ থেকে পালিয়ে যায় শেখ হাসিনা। এরপর অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান হিসেবে দায়িত্ব গ্রহণ করেন ডক্টর মোহাম্মদ ইউনূস।